নমস্কার আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ কতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস কর্মীদের পদযাত্রা বৃষ্টিকে উপেক্ষা করে অপরাজিতা বিলকে আইনে রূপান্তরিত করার দাবিতে আজ কতুলপুরের রাস্তায় নামল কতুলপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মীরা শিশু ও নারী সুরক্ষার কল্যাণে এই বিলটি চালু হলে শিশু ও মহিলাদের ওপর পার্শ্ববিক নির্যাতন অনেকটা হলেও কমবে এই আশাতে আজ কতুলপুরের নেতাজি থেকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির নেতৃত্বে মহিলারা একটি পদযাত্রা শুরু করে ওটা কতুলপুর প্রদক্ষিণ করেন অবশেষে কতুলপুর নেতাজি মরে এসে তারা এই অপরিচিত বিলটি আইনে পরিণত করার দাবিতে সচ্চার হন এবং কিছুক্ষণ অপরাজিত বিল নিয়ে বক্তব্য রাখেন বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রায় আড়াই থেকে তিন হাজার মহিলা এই পদযাত্রায় পা মেলান কতুলপুর ব্লক সভাপতি বলেন এই বিলটি আইনে রূপান্তরিত হলে নারী ও শিশুরা নারকীয় অত্যাচার থেকে কিছুটা হলেও অব্যাহতি পাবে পাশাপাশি অনেকটাই সুরক্ষিত থাকবে নারী ও শিশুরা মিথিল শেষে কতুলপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান এই অপরাজিতা বিলটি কার্যকর হওয়া প্রয়োজন এই বিলটির বিরুদ্ধে তাই কেন্দ্রীয় সরকার উঠে পড়ে লেগেছে তিনি আরও বলেন মাননীয় মুখ্যমন্ত্রী নারী ও শিশুদের সুরক্ষার দাবিতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে এবং শিশু এবং মহিলারা মুখ্যমন্ত্রীর ছাত্রছায় থেকে তারা সুরক্ষিত থাকছে তবে যতই বিরোধিতা করুক না কেন এই বিল আইনে রূপান্তরিত হবে বলেও জানান কতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট বাংলা এমজি নিউজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মায়েদের বোনেদের মহিলাদের সম্মান রক্ষার্থে যে অপরাজিতা বিল এখান থেকে পাশ করে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছে সেটা আজ পর্যন্ত পাস না করে আটকে রেখেছে ওদের কি উদ্দেশ্য আমরা জানি না মায়েদের সম্মান রক্ষা করা না মায়েদের সম্মান রক্ষা না হয় সেটা তাই আমরা প্রদুরপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা কংগ্রেস সহ সারা পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা রাস্তায় নেমেছি যাতে অতি দ্রুত অপরাজা বিল কেন্দ্রীয় সরকার ছেড়ে ছেড়ে দেয় এবং পাশ করে মায়েদের সম্মান ইজ্জত রক্ষা হবে যারা দোষী তারা শাস্তি পাবে তাদের পানিশমেন্ট হবে যদি এই আইনটা পাশ হয় আপনারাও বলতে পারবেন আমাদের এখান থেকে পশ্চিমবঙ্গ সরকার কবে পাঠিয়েছে এখনো কেন পাশ হলো না কিসের জন্য বাস হলো না সে জবাব কেন্দ্রীয় সরকারকে দিতে হবে এবং নিশ্চয়ই তাদের যে মায়েদের সম্মান রক্ষা করার সদিচ্ছা আছে কিনা সেটা প্রশ্ন চিন্তা চিন্তা জায়গায় দাঁড়িয়ে গেছে যারা অত্যাচার করে তাদের পানিশমেন্ট শাস্তি হবে এবং যার ফলে যারা সমাজে কুসংস্কারে যারা আছে যে সমস্ত অত্যাচারী মানুষ আছে তারা ভয় পাবে মায়েদের উপর অত্যাচার করতে তাই সমাজ সুস্থ হবে শান্তি হবে এগিয়ে যাবে এদের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান

A de डॉक्टर के फांसी जाए हमी जाय फांसी का केंद्र सरकार जमाता हमी जाय I'm no. no.